আজকে আমরা এখানে যে সমবেত হয়েছি শহীদ বুদ্ধিজীবী দিবস, মোটামুটি আমার পূর্ববর্তী বক্তা গণ যে বিস্তারিত আলোচনা করেছেন যে শহীদ বুদ্ধিজীবী দিবসটা কি, যে আমরা দীর্ঘ নয় মাস বাংলাদেশ যুদ্ধ করার পরে প্রাককালে যখনই আমাদের বাংলাদেশ স্বাধীনের পর্যায়ে পাক হানাদার বাহিনী জানতে পেরেছেন, তখনই কি যে আমাদের যে বুদ্ধিজীবী, যে শিক্ষা, সাংবাদিক, চিকিৎসক, সাংস্কৃতিক, সাহিত্যিক বিভিন্ন লোককে নির্মমভাবে পাকিস্তানের আর্মি হত্যা করেছে। কেন হত্যা করেছেন? মানে যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাচ্ছে, যে বাংলাদেশ পরবর্তীতে যে বাংলাদেশ যে ঠিকমতো সমৃদ্ধিশীল দেশ হিসাবে দাঁড়াইতে না পারে। আমরা সকলেই জানি আমরা যে শহীদ বুদ্ধিজীবী দিবসকে স্মরণ রেখে আমরা আগামী প্রজন্ম এটা আরো উত্তর উত্তর কামনা করব যে আমাদের ছেলেদের যে এই যে আজকে চোদ্দই ডিসেম্বর কি কেন পালন করা হয়, এটা আমাদের ছেলেমেয়েরা আছে, যে শিশু স্কুল কলেজের আছে, এদের এটা বিস্তারিত আলোচনার মাধ্যমে বুঝাইতে হবে। আমাদের যে বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটে থেকে যে আমরা সুন্দরভাবে আমরা সমাধান শেষ করে আগামী প্রজন্মে আমরা বাংলাদেশকে সুন্দর ও সমৃদ্ধিশীল একটা রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি সকলের প্রচেষ্টায়, এই বলে আমি আমার সংক্ষেপ বক্তব্য এখানে।